হ্যালো এভরিওয়ান। তো আজকে হচ্ছে আমার জীবনের তৃতীয় নম্বর চাকরির পরীক্ষা। যদিও চাকরি করছি আজকে প্রায় 7 বছর ওভার হয়ে গেছে। আর যেহেতু প্রথমবার চাকরির পরীক্ষা দিয়েছিলাম তখনই আমার চাকরিটা হয়ে গেছিল। তো এর পরবর্তীতে আসলে চাকরি পরীক্ষা আরেকটা দেওয়া হয়েছিল, এমনিতেই মনের একটা মানে ইচ্ছা ছিল চাকরি পরীক্ষা দিব, সেই অনুপাতে দিয়েছিলাম আর কি। তো এর পরবর্তী আর কখনো চাকরি পরীক্ষা দিই নাই। আজকে হচ্ছে তৃতীয় নম্বর চাকরির পরীক্ষা। তো আজকের যে চাকরির পরীক্ষাটা সেটা হচ্ছে প্রাইমারি স্কুলের। যদিও আমার খুব ইচ্ছা চাই প্রাইমারি স্কুলের চাকরিতে জয়েন করার, কিন্তু আমাদের ফ্যামিলির কোনো মানুষজন আসলে প্রাইমারি স্কুলের চাকরিটা পছন্দ করছে না। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমিও যেহেতু অলরেডি একটা সরকারি চাকরি করছি, তো আরেকটা সরকারি চাকরি আসলে পাওয়ার জন্য আমাদের তেমন কোনো তাড়া নেই বা ইচ্ছা নেই। এই জন্য আসলে চাকরি আসলে পাওয়ার বিষয়ে বা দরকার হিসেবে বাড়িতে চাচ্ছে না। তো আরেকটা বিষয় হচ্ছে যেহেতু বাংলাদেশে চাকরির ব্যবস্থা আসলে খুবই খারাপ, টাকা পয়সা ছাড়া আসলে চাকরি হওয়াটা খুব মুশকিল। তো আমার পেছনে টাকা পয়সা ম্যানেজ করা বা টাকা পয়সা আবার দিয়ে চাকরি নেওয়া এটা আসলে সম্ভব না। কারণ আমার প্রথমবার যখন চাকরি হয়েছিল তখন আমার খুব একবারে ফ্রিতেই চাকরি হয়েছিল। তো যাই হোক, আসলে আমি এখন মেধা দিয়েই কমপ্লিট করার চেষ্টা করব। আর এখন যাচ্ছি হচ্ছে, নিয়ে নিয়েছি হচ্ছে অ্যাডমিট কার্ড, কলম আর হচ্ছে পেন্সিল। আর এইগুলো নিয়ে হচ্ছে যাব হাজীগঞ্জ, কারণ আমি আমার অফিস থেকেই যাচ্ছিলাম পরীক্ষা দিতে। পরীক্ষা পড়েছে চাঁদপুরে, তো সেখানে গিয়ে পরীক্ষা দিব। আর পরীক্ষা মূলত 3টা থেকে 4:30টার মধ্যে শুরু হবে। দেখি ওখানে গিয়ে কি হয়, তারপরে আপনাদেরকে জানাবো। আর এখন বাসের জন্য ওয়েট করছি। আর প্রিপারেশন যে খুব বেশি ভালো বিষয়টা এরকম না, যতটুকু সম্ভব আসলে আমার মতো করে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করেছি। আর বাকিটা তো আসলে উপরওয়ালা জানে। তো আমি খুবই আশাবাদী যে আমার কিছু একটা হবে আশা করছি, আর বাকিটা তো দেখা যাবে। পরীক্ষা ভালো হলে সেটাও জানাবো, আর পরীক্ষার পরবর্তী কি কি হয় সেটাও দেখানোর চেষ্টা করব। আসুন তাহলে এক এক করে আমরা আগে বাসে উঠি। বাস মনে হয় প্রায় চলে এসেছে, আগে বাসে উঠি, পরবর্তীতে দেখা যাবে কি হয়। তো যদিও 3টা বাজে পরীক্ষা, কিন্তু আমি চলে এসেছি হচ্ছে প্রায় 1:30টার সময়। তো এখনও প্রায় 1.5 ঘন্টা ওয়েট করতে হচ্ছে। আর অনেকেই চলে এসছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে যেহেতু আমাদের জেলাভিত্তিকগুলো পরীক্ষা, তো দেখা যায় অনেক মানুষজন, যেহেতু মেয়েরা খুব একটা মানে বাড়ি থেকে বের হয় না সচরাচর, তো প্রাইমারি স্কুলের পরীক্ষাটা কিন্তু বেশিরভাগ মেয়েরাই দেয়। তো সেই কারণে অনেক মেয়েরাই খুব দ্রুত তাড়াতাড়ি করে চলে এসছে আর কি বাড়িতে, কারণ ওরা অনেকেই চেনে না, অনেকেই মনে করেন স্কুলটা কোথায়, কলেজটা কোথায়। তো যাই হোক, আমি ওয়েট করছি। আর আসলে এমন একটা অবস্থা, এত মানুষ এসেছে, কোথাও একটা বসারও জায়গা নাই। একটু যে প্রিপারেশন নিব বা কিছু পড়াশোনা করবো সেটারও সুযোগ নাই। তাহলে যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে একটু বইটই দেখার চেষ্টা করছি। যদিও আমি কোনো ধরনের বই নিয়ে আসি নাই, আমি আমার ওই মোবাইলের মধ্যেই কিছু কিছু জিনিসগুলো ছবি তুলে নিয়ে আসছিলাম, সেগুলোই পড়াশোনার চেষ্টা করছি আর কি। আর দেখতেই পাচ্ছেন মানুষজন কী পরিমাণ মানুষ। আসলে পরীক্ষা নিয়ে আমি খুব আশাবাদী, দেখি আমার দ্বারা হয় কিনা। আর যদি না হয় সেটা তো আসলে কিছু করার নেই, আমার প্রিপারেশনটাতে হয়তো ঘাটতি ছিল, সেই কারণে হয়তো আমার চাকরিটা হবে না। তো যাই হোক, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর চাকরির পরীক্ষা দিয়ে এসে হাজীগঞ্জে খাওয়া দাওয়া করছিলাম, আমার মা, আমার হচ্ছে বড় বোন আর হচ্ছে আমার ভাই, ভাগ্নি, ভাগিনা সহ। তো পরীক্ষাটা যেমন তেমন খাওয়া দাওয়া হবে 100 100। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে অফিসের দিকে রওনা হব। আর রাতটা আমি অফিসেই কাটাবো, এখন আর এখানে থাকার কোনো সুযোগ নেই। তো যাই হোক, আর পরীক্ষার রেজাল্ট যদি ভালো হয় সেটা আপনাদেরকে জানাবো, আর রেজাল্ট ভালো না হলে সেটাও জানানোর চেষ্টা করব। আর আমার জন্য দোয়া করবেন যাতে ভালো কিছু হয় আমার, যদি এই চাকরি না হলেও যাতে অন্য অন্য কিছু ভালো হয়ে যায়, সেটার জন্য আশা করি দোয়া করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিওতে।